5ই ডিসেম্বর 2023। তরজুমানে আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসের উদ্দেশ্যে আজিম শান তরবিয়তি বয়ান। ডাক্তার দিলদার সাহেবের বাসা নাজিরহাট, সন্দ্বীপ, চট্টগ্রাম।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু আমাদের সকলকে মাফ করেন, আল্লাহর মহব্বত মারিফত দান করেন, ইত্তেবায়ে শরীয়ত ইত্তেবায়ে সুন্নতের জিন্দেগি দান করেন এবং আকাবির দ্বীনের আসলাফ উম্মতের আজমত মহব্বত ইত্তেবা আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন, সমস্ত মুসলমানকে নসিব। আমার ভাই, অন্তরে হামেশা আল্লাহর ভয় থাকে, খৌফে খোদা অন্তরে সর্বদা কায়েম থাকে, জিন্দা থাকে। আল্লাহ পাকের ভয় যদি অন্তরে থাকে এবং সেটা সর্বদা কায়েম থাকে অন্তরের ভিতরে, তো তখন মানুষ সহি রাস্তার উপর চলে এবং সহি রাস্তার উপর চলা তার জন্য আসান হয়ে যায়। আল্লাহর ভয় তাকে ভিতর থেকে নিয়ন্ত্রণ করতে থাকে যে কোন কদম রাখা, কোন কদম না রাখা, কোন কথা বলা, কোন কথা না বলা, কোন দিকে দেখা, কোন দিকে না দেখা, কোনটা স্পর্শ করা আর কোনটা স্পর্শ না করা, হ্যাঁ, এবং কোন জিনিস খাওয়া, কোনটা না খাওয়া, কোথায় যাওয়া এবং কোথায় না যাওয়া, হ্যাঁ, কোন সিদ্ধান্ত নেওয়া, কোন সিদ্ধান্ত না নেওয়া, কোন কাজ করা, কোন কাজ না করা, কোন সম্পর্ক রাখা, কোন সম্পর্ক না রাখা। আল্লাহর ভয় ভিতর থেকে এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করতে থাকে। এই জন্য খৌফ খোদা জরুরি, অন্তরে খৌফ খোদা থাকে, আল্লাহর ভয় থাকে। সেজন্য আল্লাহ পাকের নিকটে এরা দরখাস্ত করতে থাকা চাই যে আল্লাহ আপনার ভয় আমাদের অন্তরে দান করেন, আপনার মহব্বত আমাদের অন্তরে দান করেন, আপনার এতাআত আমাদেরকে নসিব করেন। একদিকে দোয়া করতে থাকা, আরেকদিকে চেষ্টা ফিকির জারি রাখা। দোয়াও জরুরি।
দোয়ার দ্বারা যদি দোয়া কবুল হয়ে যায়, দোয়ার দ্বারা রাস্তা আসান হয়ে যায়। এই জন্য দোয়াও করতে থাকা চাই। কখন আল্লাহ পাক দোয়া কবুল করেন? এক চশমে জাদান গাফিল আজা শাহ নবাসি শায়দ কি নিগাহে কুনত আগা নবাসি। মহান আল্লাহ থেকে এক মুহূর্তের জন্য গাফেল না হওয়া চাই। কখন আল্লাহ পাকের মেহেরবানি হয়ে যায়, আল্লাহ তাআলা বড় দরে কবুল করে নেন, বড় মাপে কবুল করে নেন, আউলিয়াদের মধ্যে সামিল করে নেন। হ্যাঁ, বেফিকির না থাকা এবং গাফেল না থাকা। হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলতেন যে গাফলত বড় কঠিন বিমারি, অসংখ্য বিমারির মূল এটা। হ্যাঁ, উম্মুল আমরাজ, অসংখ্য অন্যায় অপরাধের মূল উৎস হলো গাফলত। বেখেয়াল হয় মানুষ, অসচেতন হয়, বেফিকির হয়, এর কারণে ভুলের উপর ভুল হইতে থাকে, অন্যায়ের উপর অন্যায় হইতে থাকে, অ্যাক্সিডেন্টের উপর অ্যাক্সিডেন্ট হইতে থাকে। এজন্য জিন্দেগিকে কামিয়াব বানানোর জন্য আল্লাহর মহব্বতের এই পথে সচেতন থাকা জরুরি, গাফেল বিলকুল না থাকা। গুনাহ থেকে মুক্ত থাকা যেমন জরুরি, গাফলত থেকে মুক্ত থাকাও জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন যে আল্লাহর মহব্বতের রাস্তায়, আল্লাহ পাকের আনুগত্যের রাস্তায় যেন আমরা সর্বদা সচেতন থাকি, অসচেতন না থাকি, বেফিকির না থাকি, সব সময় ফিকিরওয়ালা থাকি, জাগ্রত থাকি, ঘুমন্ত না থাকি। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ফিকির যদি সহিভাবে পয়দা হয় ভিতরে, তো ওই বান্দা আল্লাহর পথে হাঁটবেই, আল্লাহর পথে চলবে, রাস্তা তার জন্য খুলে যাবে। ফিকির যদি সহি ভিতরে পয়দা হয় যে আমি তো আল্লাহকে পাইতে চাই, আল্লাহকে রাজি করতে চাই, আমি তো জান্নাতে যাইতেই চাই, আমি তো আল্লাহ পর্যন্ত পৌঁছতেই চাই, এই ফিকির যখন ভিতরে সহিভাবে পয়দা হয়, খুব পয়দা হয়, কামেলভাবে পয়দা হয়, তখন আল্লাহ পাকের খুশির পথে, সন্তুষ্টির পথে, আনুগত্যের পথে হাঁটবার তৌফিকও তার নসিব হয়। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের ভাষায় ফিক্র আবাসতকে বুকশায়াদ রাহে, ফিকির ওই জিনিসকে বলে যেটা রাস্তা খুলে দেয়। কুশায়দ মানে খুলে দেওয়া। ফিক্র আবাসত কে বুকশায়াদ রাহে, সেই ফিকিরকে সহি ফিকির, কামেল ফিকির বলে। যে ফিকির আল্লাহর রাস্তার, আল্লাহ পাকের রাস্তা খুলে দেয় যে এখন সে রাস্তার উপর চলছে, এখন সে আর নামাজ ত্যাগ করে না, এখন সে আর গুনাহ করে না, এখন সে আল্লাহকে ভুলে না। তাকওয়ার ইহতিমাম করে, ইলতিজামে তাকওয়া এবং সে ইহতিমামে জিকরুল্লাহ, আল্লাহ পাকের ভয় নিয়ে চলে, গুনাহমুক্তভাবে চলে এবং ইলতিজামে তাকওয়া, ইলতিজামে জিকরুল্লাহ। ইলতিজামে তাকওয়া তো এই যে দাওয়ামে তাকওয়া, হামেশা তাকওয়ার উপর চলে। আর ইলতিজামে জিকরুল্লাহ যে আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে এবং সে আল্লাহ থেকে গাফেল থাকে না, ইহতিমামে জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির এবং ইয়াদ তার সঙ্গে থাকে, অন্তরে থাকে সর্বদা। ফিরতা হুঁ দিল মে ইয়ার কো মেহমা কিয়ে হুয়ে, রোয়ে জমি কে কোচা জানা কিয়ে হুয়ে। যেখানেই যায় বন্দা আল্লাহর কথা মনে থাকে, আল্লাহ তার অন্তরে থাকেন, এরকম এক অবস্থা নিয়ে সে চলে। এবং যখন যেখানে থাকি, যেখানে চলি ফিরি, উঠি বসি, তো সব সময় এটা খেয়াল রাখি যে আল্লাহ তো আমার সঙ্গে আছেন, আল্লাহ পাক আমার সঙ্গে, আল্লাহ মাই, আল্লাহ মাই, আল্লাহ মাই, আল্লাহ তাআলা আমার সাথে আছেন এবং আল্লাহ তাআলা আমাকে দেখেন, আল্লাহ আমার সাথে এবং আল্লাহ আমার দেখেন, আল্লাহ আমার সামনেই আছেন। এই আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক বান্দাদের ফায়দার জন্যই তো নাযিল করছেন। যেদিকে তুমি রোখ করো, যেদিকে ফিরো, তো তোমার সামনে আল্লাহ। হ্যাঁ, আল্লাহকে হাজির নাজির জানো। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হ্যাঁ, এবং আল্লাহ পাক বলছেন যে সব সময় আল্লাহ তোমাদের সাথে আছেন। ওয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমাদের সাথে, তোমরা যেখানেই থাকো। আল্লাহ পাক সাথেই আছেন। তো কি সে আল্লাহ পাক তো সব দেখেন, আল্লাহ পাক সব জানেন। আমরা যা কিছু বলি, যা কিছু করি, সব কিছু আল্লাহ পাক শোনেন, সব কিছু আল্লাহ পাক দেখেন। আল্লাহ পাকের দৃষ্টিসীমার বাইরে কোনো কিছু নাই। অন্তরে যদি এই ধ্যান গালেব হয়ে যায়, অন্তরে এই ধ্যান প্রবল হয়ে যায়, এই মুরাকাবা অন্তরে যদি হামেশা কায়েম থাকে যে আল্লাহ তো আমার সঙ্গে আছেন, আল্লাহ তো আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সামনে আছেন, তাহলে সেই বান্দা গুনাহ করবে কিভাবে? গুনাহ থেকে বাঁচা তখন তার জন্য সহজ হয়ে যাবে। এই সকল মুরাকাবা, এই সকল ধ্যানকে আল্লাহ আমাদের অন্তরে একদম গালেব ফরমায় দেন।
প্রবলতর বানায় দেন যে সব সময় এই সকল বিষয় অন্তরে জিন্দা থাকে, অন্তরে কায়েম থাকে। যে আল্লাহ তো দেখেন, আল্লাহ তো শুনেন, হ্যাঁ, আল্লাহ তো সবকিছুই আমাদের দেখতেছেন। হ্যাঁ, এবং কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে তোমরা যাই করো আল্লাহ তো নিজেই সাক্ষী। তো অনেক সাক্ষীর দরকার নেই, এক সাক্ষী তো কাফা বিল্লাহ, কাফা বিল্লাহ শাহিদা। হ্যাঁ, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট, আর কোনো আল্লাহ যে বিষয়ে সাক্ষী সে বিষয়ে আর তো কোনো সাক্ষীর দরকার নেই। বহরহাল তো আল্লাহর ভয় অন্তরে কায়েম থাকে, হ্যাঁ, যেখানে থাকি আল্লাহ পাকের ভয় অন্তরে থাকে। এবার আল্লাহ পাকের ভয় কি জিনিস? যে এক তো এই যে আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর, যেখানে আমি দাঁড়ায় আছি, বসে আছি, শুয়ে আছি, সে জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর। এবং সেই মহান আল্লাহ এত কুদরতওয়ালা, এত ক্ষমতাওয়ালা, যা খুশি তাই করতে পারেন এবং যা কিছু তা করার ক্ষমতা রাখেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সব কিছুর উপরে শক্তিমান, ক্ষমতাবান। আল্লাহ পাক সব কিছু করার ক্ষমতা রাখেন এবং ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করেন এবং করতে পারেন। এত বড় ক্ষমতাওয়ালা আল্লাহ। তো দুনিয়াতে কারো ক্ষতি করলে সে প্রতিশোধ নিতে চেষ্টা করে। যদি অনেক শক্তিশালী মানুষ হয়, যার ক্ষতি করা হলো সে তো কঠিন প্রতিশোধ গ্রহণ করে। তো আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু এত বড় কুদরতওয়ালা, ক্ষমতাওয়ালা, বান্দা যখন আল্লাহর নাফরমানি করে, আল্লাহ পাক চাইলে তো কঠিনভাবে তাকে দুনিয়াতে শাস্তি দিতে পারেন, আর আখিরাতে তো তিনি শাস্তি দিবেন তার ইচ্ছা হলে। তো যখন আল্লাহ পাক শাস্তি দিবেন, কে ঠেকাবে, কে আমাদেরকে বাঁচাবে, কে রক্ষা করবে? কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন এই কথা যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার আল্লাহ যখন পাকড়াও করেন তো সেটা কঠিন পাকড়াও, তিনি যখন ধরেন শক্ত ধরা ধরেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহ আমাদের হেফাজত করেন। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, হেফাজত করেন, আখিরাত রক্ষা করেন, হেফাজত করেন। হ্যাঁ, তো মহান রব্বুল আলামিন এত বড় কুদরতওয়ালা, হ্যাঁ, আল্লাহ পাক এত বড় শক্তিওয়ালা, তার মাখলুক এত শক্তিধর, তো আল্লাহ পাক কত শক্তিধর। হ্যাঁ, যে সাপ কত, সাপ বিচ্ছু এগুলোকে আমরা দেখলে ভয় পাই, কিন্তু সে জঙ্গলের সিংহ যদি সামনে আসে তখন অবস্থা কি দাঁড়ায়। হ্যাঁ, সিংহ বাঘ যদি সামনে আসে, এর সামনে কোনো নিজের আর কোনো হিম্মত থাকে, তামাম শক্তি ক্ষমতা তখন শেষ হয়ে যায় বাঘের সামনে, সিংহের সামনে। এত বড় বড় মাখলুক বানাইছেন আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আকবার। বাঘের গর্জন, সিংহের গর্জন কি ভয়ঙ্কর, জমিন কাঁপতে থাকে। বাঘ যখন গর্জন করে, সিংহ যখন গর্জন করে, পুরো জমিন কাঁপতে থাকে যেন ভূমিকম্প হইতেছে। এত ভয়ঙ্কর মখলুক বানাইছেন রব্বুল আলামিন। তো বাঘ সিংহ এত ক্ষমতাওয়ালা, হ্যাঁ না, তো মহান আল্লাহ কত বড় ক্ষমতাওয়ালা। কাল কিয়ামত রব্বুল আলামিন যখন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, হ্যাঁ, যে আজকে রাজত্ব, কর্তৃত্ব, ক্ষমতা কার, তো কোনো আওয়াজ নেই, কেউ তো বলবে না, কোনো বাদশা তো বলবে না যে আজকের রাজত্ব আমার বা কিছুটা আমি অংশীদার, কেউ বলবে না, কারো হিম্মত হবে না। আল্লাহ পাক নিজেই বলবেন যে লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, এই আজকের রাজত্ব, কর্তৃত্ব, ক্ষমতা শুধুই আল্লাহর, যিনি ভীষণ ভীষণভাবে গালেব সর্বত্র, তার সামনে কেউ দাঁড়াইতে পারে না, তার মোকাবেলায় কেউ আসতে পারে না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই, আল্লাহর মোকাবিল কেউ নেই, আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো নেই। তো এমন আজিমুশান আল্লাহ পাকের কুদরত, সেই মহান আল্লাহ এত বড় আসমানওয়ালা, এত বড় জমিনওয়ালা, এত বড় বড় মাখলুক যিনি পয়দা করছেন, বড় বড় হাতি, বড় বড় বাঘ সিংহ, বিশাল বড় সাগর, এত বড় পাহাড় পর্বত যিনি বানাইছেন, সেই মহান আল্লাহ কত বড়। তো বাঘ যদি হামলা করে তার থেকে রক্ষা পাওয়া কিভাবে চিন্তা করা যায়? সিংহ যদি হা করে হুঙ্কার দিয়ে ছুটে কারো দিকে আসে, আর সে তার বাঁচার কি উপায়? তো এই এত বড় ভয়ঙ্কর বাঘ এবং সিংহ, তো সে যিনি সৃষ্টি করছেন সেই মহান আল্লাহ কত বড় কুদরতওয়ালা, কত বড় ক্ষমতাওয়ালা। আল্লাহ আকবার। হ্যাঁ, ঢাকার চিড়িয়াখানাতে আমার শায়েখ রহমুল্লাহ সিংহ বাঘ দেখতে গেছিলেন। তো ওখানে হযরত বসছেন, আমি পাশে বসেছিলাম। আমি দেখতেছিলাম যে হযরত কেন আসছেন, কি উদ্দেশ্য এই চিড়িয়াখানাতে, তামাশা দেখতে তো আসেন নাই, কি উদ্দেশ্য কি জানেন। তো হযরত ওয়ালার কারামত ছিল যে আশপাশে সবগুলো বাঘের খাঁচা ছিল, হ্যাঁ, সব বাঘের ঘর, বাঘের এরিয়া, বাঘ এবং সিংহ এবং রয়্যাল বেঙ্গল টাইগার সবগুলো একসঙ্গে চিৎকার দিয়ে হুঙ্কার ছাড়ছে। সবগুলো ভীষণ সিরিয়াস গর্জন করতেছিল। এই চিড়িয়াখানার ইতিহাসে কখনো এমন হয়েছে কিনা আল্লাহ জানে। তো কি ভয়ঙ্কর গর্জন, জমিন থরথর কাঁপতেছে। হযরত ওয়ালা তখন আল্লাহ বলে এক চিৎকার দিয়া দুই কান এবং মাথা চেপে ধরছেন, আল্লাহ বলে এত জোরে। কিছুক্ষণ পর, একটু পরে হযরত বললেন যে আল্লাহ পাকের বানান মাখলুকের হুঙ্কার এর ভয়ঙ্কর, সে মহান আল্লাহ যখন কাল কিয়ামতে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, তখন কি অবস্থা হবে। হযরত রহমতুল্লাহ আলাইহি বাঘ সিংহ দেখতে যাইতেন যে কোনো দেশে গেলে, আবার ওই সমুদ্র দেখতে যেতেন। আসলে এখানে বাঘ দেখা, সিংহ দেখা আল্লাহ পাকের কি কঠিন কুদরত, বিস্ময়কর কুদরত, হ্যাঁ, আল্লাহ পাকের কুদরতের ভয়ঙ্কর বহির্প্রকাশ, সেটাকে দেখতে যাইতেন। এবং সমুদ্র দেখতেন, সেখানেও আল্লাহ পাকের শক্তিমত্তা দেখতেন, আল্লাহ পাকের কুদরত দেখতেন, আল্লাহ পাকের মাখলুকের কি শান, কি কাইফিয়ত, কি ক্ষমতা, সেটা দেখতেন। এগুলো দেখতে দেখতে মহান আল্লাহর দিকে আকৃষ্ট হইতেন। এই তো আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ আমাদেরকে দান করেন। আউলিয়া কামিলিনের চক্ষু এবং জ্ঞান, বুঝ, বসিরত আল্লাহ আমাদেরকে নসিব করেন। তারা যে চক্ষু দিয়ে দেখেন সেটার নাম হলো বসিরত, সেটার নাম হলো মারেফত। হ্যাঁ, অন্তরে আজিমুশান মারেফত থাকে, বসিরত থাকে, সেটা দিয়া তারা এই পৃথিবীটাকে দেখেন। হ্যাঁ, সেই জিনিস আল্লাহ আমাদেরকে নসিব করেন। এই জিনিস নসিব হয় গুনাহমুক্ত জিন্দিগি বানাইলে, গুনাহের দাগ মুক্ত অন্তর অর্জন করলে, আর আল্লাহ কামেল আল্লাহ ওয়ালাদের সোহবতে উঠা বসা করলে, এবং আল্লাহ পাকের জিকির ওয়ালা জিন্দিগি বানাইলে, তো তখন এরকম অন্তর নসিব হয়, এরকম বসিরত অর্জন হয়, এরকম মারিফত অর্জন হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। অন্তরে আল্লাহর ভয় নিয়ে চলি সর্বদা। হ্যাঁ, যেখানেই থাকি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করেন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, আল্লাহর হুকুমগুলো পালনের তৌফিক দেন, ইত্তেবায়ে শরীয়ত, ইত্তেবায়ে সুন্নতের জিন্দেগি দেন।
আউলিয়া কামিলিন আরিফিনকে মহব্বত করা, তাদের সোহবতে উঠা বসা করার তৌফিক দেন। এবং আউলিয়া কামিলিন যারা দুনিয়ার থেকে চলে গেছেন, বিশেষভাবে হযরত হাকিম উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ হযরতের কিতাবাদি, মলফুজাত, মাওয়ায়েজ এগুলো পড়তে থাকি। যারাই আমাদের আকাবের দিন ছিলেন কামিলিন, আরিফিন কামিলিন, তাদের মলফুজাত, মাওয়ায়েজ, সাওয়ানে, তাদের জীবনী এগুলো পড়তে থাকা, তাদের কিতাবাদি পড়তে থাকা, এর মধ্যে নূরই নূর, ফায়দাই ফায়দা, লাভই লাভ। এগুলো পড়লে এর দ্বারা কলবে নূর আসে এবং আখিরাতের ফিকির পয়দা হয়, আল্লাহর ভয় পয়দা হয়, আল্লাহর মহব্বত পয়দা হয়। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই।